আর বন্ধুরা, আশা করি সকলে খুব ভালোই আছেন। আজকে যেটি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে আমাদের জীবনে গ্রহের প্রভাব। আপনারা জানেন যে আমাদের জীবনে জ্যোতিষমতে যা কিছু ঘটে তা বিভিন্ন গ্রহের প্রভাবে সেটি কিন্তু ঘটে, এটি সকলে মানে। তো আমাদের জেনে রাখা দরকার যে কোন গ্রহের প্রভাবে ঠিক কি কি খারাপ হতে পারে, মানে আপনাদের জীবনে ঠিক কোন জিনিসগুলো ঘটলে আপনারা বুঝতে পারবেন যে কোন গ্রহটা খারাপ রয়েছে। তার একাধিক উপায় এবং লক্ষণ রয়েছে, কিন্তু আমি অত জটিলে যাব না, একদম সংক্ষেপে আপনাদেরকে বলে দেব যে মোটামুটি কোন গ্রহের প্রভাব খারাপ হলে কি হয়। দেখুন, রবি গ্রহ যদি কারো খারাপ থাকে, রবি গ্রহ কিন্তু পিতৃ যে স্থান সেটি খারাপ করে। আপনার নাম, যশ, প্রতিপত্তি, কাজের জায়গায় অসুবিধা, এগুলো কিন্তু এই যে রবি গ্রহের প্রভাবে হয়। এটি কিন্তু মাথায় রাখবেন যে এই বিষয়গুলোতেই যখন ঝামেলা হচ্ছে চাকরিতে বা ব্যবসাতে প্রমোশন, আর তারপরে পেট অম্বল, পেটে গ্যাস অম্বলের সমস্যা, এই ধরনের যাদের সমস্যা আছে তো জানবেন রবি কিন্তু কোথাও গিয়ে ডিস্টার্ব রয়েছে। পরে আসি চন্দ্র। চন্দ্র খারাপ থাকলে আপনাদের মাতৃস্থান, মায়ের সাথে যে সম্পর্ক সেটা কিন্তু খুব একটা মজবুত বা ভালো থাকে না, মাতৃস্থানটা অশুভ। তো সেক্ষেত্রেও চন্দ্র যদি খারাপ থাকে, প্রথম যে কাজটা করবে, মানসিকভাবে কিন্তু আপনি একদমই ভালো থাকতে পারবেন না। আপনার মন কিন্তু দুর্দান্ত চঞ্চল হবে। আপনার কাছে যদি অর্থ আসে, অর্থ এসেও চলে যাবে, অর্থ থাকবে না। এবং বিভিন্ন রকম যে কুচিন্তা আপনার মাথায় কিন্তু আসতে পারে, মাথার রোগ, সর্দি শ্লেষ্মা, বুকের যে কোনো সমস্যা, এইগুলো কিন্তু চন্দ্রের প্রভাবে কিন্তু আপনার জীবনে আসবে। মঙ্গল যদি খারাপ থাকে কারোর, মঙ্গল যদি খারাপ থাকে সেক্ষেত্রে কিন্তু আপনার যে ভাইয়ের সাথে সম্পর্ক সেটা কিন্তু খুব একটা মজবুত থাকবে না, সেই স্থানটাকে অশুভই বলা হচ্ছে। বা জমি জায়গা সংক্রান্ত যে বিষয় সেটাও কিন্তু আপনার দিকে থাকবে না, ভূসম্পত্তিগত সমস্যা কিন্তু আপনার জীবনে থাকবে, এটা কিন্তু মঙ্গলই এটি কিন্তু করায়। এছাড়া ঋণ থাকবে, আপনার বিবাহে বাধা আসবে, দাম্পত্য জীবন যদি আপনি বিবাহিত হয়ে থাকেন তো বিবাহ জীবনেও আপনার কলহ থাকবে, এটি কিন্তু মঙ্গলের প্রভাবে হয়। এবং রক্তপাতজনিত যা কিছু ঘটনা সেটাও কিন্তু মঙ্গলের সাথে জড়িত। এক্ষেত্রে কিছু কিছু রোগের সমস্যা, রোগ দেখা দিতে পারে মঙ্গল সমস্যা থাকলে। পেটের সমস্যা তো কমন, হার্টের রোগ হতে পারে, দাঁতের রোগ হতে পারে, এবং মহিলাদের যে মাসিক হয় সেই তারও সমস্যা দেখা দিতে পারে এই মঙ্গলের প্রভাবে। পরে আসি বুধ।
বুধ অশুভ হলে, মানে একটি ব্যক্তির বুধ যদি ঠিক না থাকে, সেক্ষেত্রে কিন্তু তার বুদ্ধিটাই নষ্ট হবে। মানে বুদ্ধি ভালো না মানেই আপনি ধরে নেবেন তার বুধ কোথাও গিয়ে ডিস্টার্ব আছে, এবং সে জীবনে যা যা সিদ্ধান্ত নেবে সব সিদ্ধান্তই কিন্তু ভুল হবে। সে সফল চিন্তাভাবনা করবে, ভাববে যে এই চিন্তাটা করলে আমি এই কাজটা করলে সফল হব, কিন্তু হতে পারবে না, কারণ বুধ তার সাথে নেই। এবং বুদ্ধিমত্তার যেখানে যেখানে পরীক্ষা আসবে তার জীবনে বুদ্ধিমত্তা দিয়ে বেরোনোর, সেই জায়গাগুলো কিন্তু সে বুদ্ধিমত্তা দিয়ে বেরোতে পারবে না। এবং বিদ্যার ক্ষেত্রে বা উচ্চতর যে পড়াশোনা, সেই পড়াশোনার ক্ষেত্রেও কিন্তু সে এগোতে পারবে না। তার স্মৃতিশক্তির সমস্যা দেখা দিতে পারে, আত্মবিশ্বাস কমে যাবে, সে কথাও সুন্দর করে বলতে পারবে না, মানে বাকপটুতা তার মধ্যে কোনোভাবেই থাকবে না। এবং ব্যবসা করতে গেলে তো অবশ্যই সফল হবে না। কিছু কিছু রোগবাগ দেখা দিতে পারে, যেরকম নাক কান গলার সমস্যা সে ভুগতে পারে, থাইরয়েড বা নার্ভের সমস্যা হতে পারে, বিভিন্ন প্রকার ফোড়া হতে পারে। পরে আসি বৃহস্পতি। বৃহস্পতি যদি অসুবিধা মানে অশুভ হয়ে থাকে, তাহলে কিন্তু তার অর্থনৈতিক যে সমস্যা, টাকা পয়সা, এর কিন্তু সমস্যা তার থেকেই যাবে। সে যতই রোজগার করুক অর্থের তার বিনাশ ঘটবেই। মানে রোজগার একদিক থেকে করবে আর একদিক থেকে টাকা খরচ করার সব রকম বন্দোব্যবস্থা হয়ে যাবে। এবং সে যদি বৈবাহিক জীবনে থেকে থাকে, তার সন্তান সন্ততির যে সুখ লাভ, সেখান থেকে সন্তান সন্ততি থেকে কিন্তু সে সুখ লাভ করবে না। তার সন্তান সন্ততি তাকে সর্বদা বিভিন্ন রকম চাপের মধ্যে রাখবে, সে সুখ লাভ করতে পারবে না। এবং কিছু নিচু নিচু মানসিকতা তার ভিতরে দেখা দিতে পারে এবং ঈশ্বর সম্বন্ধীয় চেতনা তার ভিতরে কোনো প্রকারেই থাকবে না। মানে আধ্যাত্মিক চেতনা থেকে সে কিন্তু দূরে যাবে যদি এই বৃহস্পতি যদি কারোর অশুভ হয়ে থাকে, এটা কিন্তু দেখা দেবে। পরে আসা যাক যে শুক্রের প্রভাব হলে কি হতে পারে। এই যে শুক্র, শুক্র গ্রহ অশুভ হলে কিন্তু সুখ শান্তির সমস্যা কিন্তু দেখা দেবে। মানে বিশেষ করে যাদের দাম্পত্য জীবনে রয়েছেন, হ্যাঁ, বৈবাহিক জীবনে, তাদের কিন্তু বৈবাহিক জীবনে এই শুক্র যদি ডিস্টার্ব থাকে সেক্ষেত্রে কিন্তু সমস্যা থাকবে এবং ভোগ বিলাস তাদের জীবন থেকে এক প্রকার উঠেই যাবে এবং মানুষের প্রতি যে প্রেম প্রীতি ভালোবাসা সেটিও থাকবে না। এবং একাধিক নারী এই শুক্র অশুভ হলে তাদের জীবনে আসতে পারে। এবার একাধিক নারী যদি একটি বিবাহিত পুরুষের জীবনে আসে, সেক্ষেত্রে দাম্পত্য জীবনে তো কলহ তৈরি হবেই। এই শুক্রের প্রভাবে মানুষ প্রচুর ধনসম্পত্তি লাভ করে, লাক্সারি আনে। আবার এই শুক্র অশুভ থাকলে সব কিছু ইমব্যালেন্স করে দেবে, মানে ঘেটে ঘ করে দেবে এক কথায় বলা যায়। শুক্রের খারাপ প্রভাবে যে রোগগুলো দেখা যায় সেটা হচ্ছে আপনাদের যে যৌনাঙ্গ আমাদের পুরুষ বা মহিলাদের, সেইখানে বিভিন্ন প্রকার রোগ দেখা দিতে পারে। এবং এই শুক্র অশুভ থাকলে বিবাহ করার পর সন্তানও কিন্তু না জন্মাতে পারে এই শুক্রের প্রভাবে। পরে আসি, সেটা হচ্ছে শনি।
শনি কিন্তু মানুষের জীবনে পুরোপুরি শান্তি নষ্ট করে দেয়। যেমন রাবণের সব কিছু থাকা সত্ত্বেও যেরকম লঙ্কায় আগুন লেগে গেল, এই এটা আমরা উদাহরণ দিয়ে বলে থাকি, এটা কিন্তু শনির প্রভাব। তো তেমনি আপনার জীবনে যদি শনির সমস্যা থাকে, জীবনে যা কিছুই করুন বা যাই হোক, মানে আপনি আনন্দে শান্তিতে থাকার কোনো বিষয় নেই। এবং যে সমস্যাগুলো এখানে দেখা যায়, সে যা কিছু চেষ্টা করবে কোনো কিছুতেই সফল হবে না, জীবনে এক প্রকার অন্ধকার নেমে আসার মতো বিষয় তৈরি হয়ে যাবে, চাকরি চেষ্টা করে করে ব্যর্থ হবে, তার সামনে তার নিকট আত্মীয় গুরুজনদের মৃত্যু দেখতে পারে এবং গুরু এবং বন্ধুবান্ধবের দুর্ঘটনা চোখের সামনে দেখবে, বিভিন্ন রকম রোগ বাগে তো ভুগবেই। আর এদের যে সমস্যাগুলো হয় সেটা হচ্ছে হার্টের সমস্যা, প্যারালাইসিস হতে পারে, নার্ভের রোগ হতে পারে, স্ট্রোক হতে পারে এবং পায়ের কিন্তু বিভিন্ন রকম সমস্যা দেখা দিতে পারে। এই যে এই কটি বললাম, এর বাইরেও কিন্তু আরও দুটি প্ল্যানেট রয়েছে যেটিকে ছায়া ছায়া গ্রহ হিসাবে ধরা হয়, রাহু আর কেতু। তো রাহু নিয়ে গোটা একটা এপিসোড হতে পারে, ঠিক আছে? তো তো তবুও বলি, রাহু কিন্তু মানে এই এখন এই মুহূর্তে কলিযুগে বেশিরভাগ মানুষ কিন্তু রাহু দ্বারা এফেক্টেড। রাহু কিন্তু মানুষের বুদ্ধি নষ্ট করেছে। রাহু খারাপ থাকলে আপনার ইলেকট্রনিক্স যন্ত্রপাতি বেশি নষ্ট হবে এবং রাহু কিন্তু শত্রু তৈরি করবে আপনার, আপনাকে মাসের মধ্যে তিনবার থানা পুলিশ করতে হতে পারে। এইগুলো কিন্তু সব রাহুর সমস্যা। এবং চরমভাবে নেশাভানের মধ্যে আসক্তি থাকবে, বিভিন্ন রকম দুর্ঘটনা হবে। এইগুলো কিন্তু মোটামুটি এই যে আমাদের ছায়াগ্রহ রাহু, তার ফলে কিন্তু দেখা দেয়। এখন কলিযুগের নব্বই শতাংশ মানুষের কিন্তু এই রাহুর সমস্যাগ্রস্ত। কেতু, কেতু মানে কিন্তু এক কথায় দরিদ্রতা। যে সকল দরিদ্র শ্রেণীর মানুষ রয়েছে, একদম খেতে পায় না বা খারাপ ইয়ে, তাদের যদি ছক অ্যানালাইসিস করে দেখা যায়, দেখা যাবে কেতুর কোথাও গিয়ে কিন্তু সমস্যা রয়েছে। কারণ কেতু মানেই জীবনে কিন্তু দরিদ্রতা নেমে আসবে এবং কেতু কিন্তু মৃত্যু যোগ অবধি তৈরি করে। অ্যাক্সিডেন্ট হবে, পায়ের নিম্নভাগে কিন্তু লাগবে, হাঁটুর নিচে লাগবে বা এই নিচে নিচের দিকে লাগলেই জানবেন একদম কেতুর সমস্যা রয়েছে। কেতুতেও কেতু একই সমস্যা তৈরি করে, দাম্পত্য জীবনে কলহ তৈরি করে এবং জটিল থেকে জটিল যে রোগ, সেই রোগ কিন্তু কেতুর প্রভাবে হয়। তো আপনাদেরকে মোটামুটি সবকটাই আমি বলে দিলাম। এবার এর প্রতিকারে আসি, যে এগুলোর প্রতিকার হিসেবে কি আসে। দেখুন, প্রতিকার খুব একটা জটিল জিনিস, মানে যে কোনো গ্রহ খারাপ থাকলেই তার রত্ন আপনি ধারণ করে নেবেন, ঠিক এইভাবে বিষয়টি হয় না। তবুও আমি বলে দিচ্ছি, এই যে চন্দ্রের জন্য মুক্তো ব্যবহার করা হয়, মানে মঙ্গলের জন্যে কিন্তু এই লাল রঙের, এই যে লাল রঙের পুঁতি দিয়ে তৈরি করা যে কোনো লাল কালার যেহেতু মঙ্গলের, তো এই লাল দিয়ে যে কোনো ইয়ে ব্যবহার করা যেতে পারে মালা। বুধের ক্ষেত্রে কিন্তু বুধের রং যেহেতু সবুজ, তো কিন্তু সবুজ ব্রেসলেট, সবুজ মালা বা সবুজ স্টোনের বা সবুজ জামা কাপড় পরা শুভ। বৃহস্পতির ক্ষেত্রে আমরা কিন্তু এই যে কমলা কালারের বা হলুদ কালারের যে কোনো কিন্তু জিনিস ব্যবহার করতে পারি। সেক্ষেত্রে বৃহস্পতি গ্রহের মানে তাকে বুস্ট করানোর জন্য ব্যবহার করা হয়। শুক্রের রং আমরা জানি সাদা বা আকাশি, সেক্ষেত্রে এই ধরনের মালা অনেকেই তৈরি করে শুক্রের জন্য ব্যবহার করে। শনির রং আপনারা জানেন নীল বা কালো, তো সেই ক্ষেত্রে কিন্তু এইগুলো ব্যবহার করা হয়, এই এই ধরনের মালা ব্যবহার করা হয়। এছাড়া রাহুর রং কিন্তু কালো, আর কেতুর রং কিন্তু ওই বেড়ালের চোখের মতো আর কি, ওই রকম ফ্যাকাশে ফ্যাকাশে। তো সব কিছুর রত্ন দিয়ে সবসময় রেমেডি হয় না, কিছু কিছু কাজ আছে যে কাজগুলো করলে বা কিছু কিছু নিয়ম আছে যেগুলো মেনে চললে আপনাদের জীবনে কিন্তু এই গ্রহের যে প্রভাব সেইগুলো কমে যায়। আমি পরের ভিডিওতে আলোচনা করব যে কি কি কাজ করলে বা কেমনভাবে জীবনযাপন করলে গ্রহের যে নেগেটিভ প্রভাব সেগুলো আমাদের জীবন থেকে চলে যায়। আজকের ভিডিওটা এইটুকুই ছিল। ভিডিওটি সকল শেয়ার করবেন এবং যারা যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই করবেন। সকলে খুব ভালো থাকবেন। আর কারোর কোনো প্রশ্ন জিজ্ঞাসা থাকলে আমাকে হোয়াটসঅ্যাপ করতে পারেন। আমার নম্বর nine six one four zero five four one seven three. অনেক শুভকামনা। জয় গুরু, জয় গুরু, জয় গুরু।